আসসালামু আলাইকুম। ভিডিওটি শুধুমাত্র এডুকেশনাল পারপাসে তৈরি করতেছি। OK seven seven Real নাকি ফেক, এখান থেকে ইনকাম করা যায় কিনা এবং বর্তমান সময়ে এটা পেমেন্ট করতেছে কিনা এই বিষয়ে আমি এই ভিডিওতে বলার চেষ্টা করব। তবে অবশ্যই ভিডিওটি আপনি নিজ দায়িত্বে দেখবেন এবং এই ভিডিওটি শুধুমাত্র আমি এডুকেশনাল পারপাসে তৈরি করতেছি, কেউকে অনলাইন থেকে ইনকাম করার জন্য কিংবা না করার জন্য উৎসাহিত এবং নিরুৎসাহিত করা করতেছি না। দেখেন, বর্তমানে আপনি ইউটিউবে বিভিন্ন রকমের প্রমোশনাল কিংবা স্পন্সর ভিডিও দেখতে পারবেন। তার মধ্যে ওকে সেভেন সেভেনও একটা প্রমোশনাল ভিডিও আছে, যেখানে আপনি দেখতে পারবেন যে তারা বলতেছে এখান থেকে আপনি খুব সহজে অনেক বেশি টাকা ইনকাম করতে পারবেন বা খুব সহজে উইথড্র করতে পারবেন। আসলে ইনকাম করতে পারবেন কিনা এই বিষয়ে আমি বলবো। তার আগে আবারও বলতেছি, ভিডিওটি কিন্তু শুধুমাত্র আমি এডুকেশনাল পারপাসে তৈরি করতেছি। দেখেন, বর্তমানে বাংলাদেশে কিন্তু এরকম income site অনেকগুলো তৈরি করতেছে, প্রতিদিন তৈরি করতেছে, বাট এর বেশিরভাগগুলো কিন্তু ফেক। এগুলো থেকে কিন্তু ইনকাম দেয় না, বা অনেকেই আছে যে পেমেন্ট করে না, আবার অনেকেই পেমেন্ট করে বাট অল্প কিছু পরিমাণ পেমেন্ট করে, যেটা দিয়ে আপনি কিছুই করতে পারবেন না। অর্থাৎ এসব ওয়েবসাইটে যদি আপনি কাজ করেন, আমি বলবো না যে আপনি ইনকাম করতে পারবেন না, ইনকাম করতে পারবেন বাট খুবই কম। কিন্তু সবাই ইনকাম করতে পারবেন না, অল্প কিছুজন ইনকাম করতে পারে বাট বেশিরভাগই ইনকাম করতে পারে না, কারণ সব একটা ধৈর্যের বিষয় থাকে, এখানে অনেক কষ্ট করা লাগে এবং এখানে আপনার ইনকামটা অনেক কঠিন। কারণ আপনি যখন এসব অ্যাপস ইনস্টল করবেন বা এসব ওয়েবসাইটে লগ ইন করবেন, তখন কিন্তু তারা আপনাকে তাদের মেম্বারশিপ হতে বলবে বা ওখানে আপনাকে ইনভেস্ট করতে বলবে। ইনভেস্ট করার পর কিন্তু আপনাকে তারা পেমেন্ট দিবে। বাট অনেক সময় দেখা যায় যে ইনভেস্ট করার পর তারা পেমেন্ট দিতেছে না, বা পেমেন্ট দিলেও সেই পেমেন্টটা অনেক পরে দিতেছে এবং আপনার অ্যাকাউন্টে যে পরিমাণ টাকা আছে সেই টাকাটা আপনি উইথড্র করতে পারতেছেন না। তো আমি আপনাদেরকে বলবো, এসব ছোটো ওয়েবসাইটে কাজ না করে আপনি ভালো কাজ শিখুন, যেটা দিয়ে আপনি ফিউচার করতে পারবেন এবং আপনার ফিউচার অনেক ভালো হবে। এক্সাম্পল হিসেবে আমি যদি বলি, আপনি চাইলে ডাটা এন্ট্রি কাজ, graphics design, video editing, digital marketing এই কাজগুলো শিখে আপনি অনলাইনে কাজ করতে পারবেন, যেটা আপনার ভবিষ্যৎ ভালো হবে এসব ওয়েবসাইটে কাজ না করে। আশা করি বুঝতে পারছেন। এটা একান্ত আমার ব্যক্তিগত মতামত আমি আপনাদের সামনে শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।